আপনি যদি কম বাজেটে একটি ব্র্যান্ডেড ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ডের মাইক্রোফোন পেতে চান, তাহলে এই মাইক্রোফোনটি আপনার জন্য। ulanzi a hundred এই মাইক্রোফোনটি বর্তমান বাজার মূল্য তিন হাজার পাঁচশো টাকা। এই মাইক্রোফোনটিতে পেয়ে যাবেন নয়েজ ক্যান্সেলেশন মোড সহ আরও অনেক কিছু ফিচার্স। মাইক্রোফোনটি কাভার খুলতেই আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর একটা মাইক্রোফোন কেস, যার ভিতরে থাকবে সব কিছু। এই কেসটিতে কত পার্সেন্ট চার্জ থাকবে তা কিন্তু আপনারা এখানে দেখে নিতে পারবেন এবং অন্য সাইড থেকে এই কেসটি চার্জ দেওয়ার জন্য আপনারা পেয়ে যাবেন একটি কেবল, যে কেবলটি দিয়েই সাধারণত চার্জ দিবেন। ওই কেসটির মুখ খুললেই আপনারা পেয়ে যাবেন দুর্দান্ত অনেক কিছু। এইখানে সাধারণত দুইটি মাইক্রোফোন থাকবে, দুইটি রিসিভার থাকবে এবং দুইটি উইন্ডশিল্ড থাকবে, দুইটি ম্যাগনেট থাকবে। প্রথমে আপনাদেরকে বলে রাখি, এই মাইক্রোফোনটি ফোনে যেমন ইউজ করতে পারবেন, আপনি চাইলেও ক্যামেরাতেও ইউজ করতে পারবেন। ফোনে ইউজ করার জন্য এইখানে একটি রিসিভার দেওয়া আছে। এইখানে এই টাইপ সি রিসিভারের মাধ্যমে আপনারা ফোনে ইউজ করতে পারবেন। যাদের অন্য টাইপের চার্জিং পোর্ট আছে, চাইলে তারাও এটা দিয়ে ইউজ করতে পারবেন। এরপরে আমরা যদি আসি, এইখানে আরেকটি রিসিভার পেয়ে যাব, যেটিতে সাধারণত ক্যামেরা দিয়ে আপনারা এটা ইউজ করতে পারবেন। আর এটি ইউজ করার জন্য এই রিসিভারের মাথাটি এই রিসিভারের সাথে কানেক্ট করতে হবে। এরপর আমরা পেয়ে যাব প্রিমিয়াম কোয়ালিটির দুইটি মাইক্রোফোন, যে মাইক্রোফোনগুলোর ওয়েট খুবই হালকা, যাতে করে আপনারা খুব সহজেই টি শার্টের সাথে ম্যাগনেটের মাধ্যমে ঝুলিয়ে রাখতে পারেন। এই মাইক্রোফোনের অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে, আপনার যদি কখনো কেস হারিয়ে যায় তাহলে চাইলে আপনারা একদম সরাসরি এই মাইক্রোফোনের ভিতরে চার্জ দিতে পারবেন, কারণ এইখানে একটা পোর্ট দেওয়া আছে যেটা হচ্ছে সি টাইপ। আপনি চাইলে সরাসরি এই মাইক্রোফোনটিও চার্জ করে নিতে পারবেন। সাউন্ড ক্লিয়ার করতে আমরা এখানে পেয়ে যাব দুটি উইন্ডশিল্ড, যেটি দিয়ে সাধারণত সাউন্ড ক্লিয়ার করা যায়। যদি আপনারা কখনো বাতাসে ভিডিও করেন তাহলে কিন্তু এই উইন্ডশিল্ড অনেকটা কাজে দেবে এবং এই উইন্ডশিল্ড দুটি দেখতে অনেকটা প্রিমিয়াম। তো এরপরে আমরা পেয়ে যাব ছোট ছোট দুটি ম্যাগনেট, যে দুটি ম্যাগনেট অনেকটি কাজে দেবে আপনি যখন মাইক্রোফোনটি আপনার টি শার্টে অথবা শার্টে অথবা কোথাও ঝুলিয়ে রাখবেন। এত কিছুর পরেও এই মাইক্রোফোনটিতে রয়েছে তিন স্টেপের নয়েজ ক্যান্সেলেশন মোড। আপনারা চাইলে নয়েজ ক্যান্সেলেশন মোডটি অন করে নয়েজের প্লেসগুলোতে খুব সহজেই ভিডিও করতে পারবেন। তো তিন হাজার পাঁচশো টাকায় এই মাইক্রোফোনটি আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। তো আমরা এখন চলে যাব সাউন্ড টেস্টে। আপনারা এতক্ষণ যে মাইক্রোফোন দিয়ে আমার ভিডিওটি দেখছিলেন সেটি হলো বয়া এম ওয়ান মাইক্রোফোন। আমরা এখন এই ভিডিওটি কনভার্ট করে চলে যাব ulanzi a hundred মাইক্রোফোনের সাউন্ডে। তো প্রথমে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা অ্যান্ড্রয়েড ফোনে এই ulanzi a hundred মাইক্রোফোনটি কানেক্ট করবেন। কানেক্ট করার জন্য টাইপ সি যে রিসিভারটি আছে, সর্বপ্রথম রিসিভারটি খুলে নেবেন। রিসিভারটি খুলে নিয়ে এখানে একটা সুইচ বাটন আছে, জাস্ট সুইচ বাটনটি অন করে দেবেন। চাপ দিয়ে ধরে রাখলেই সুইচ বাটনটি অন হয়ে যাবে। যখন রিসিভারটি অন হয়ে যাবে তখন কিন্তু সবুজ কালারের বাতি জ্বলতে থাকবে। এরপরে আপনারা সিম্পলিভাবে আপনার যে ফোন থাকবে ফোনের টাইপ সি পোর্টে এইভাবে লাগিয়ে দেবেন।
লাগিয়ে দিলে এইখানে কিন্তু দুই ধরনের আলো চলে আসবে, একটা হলো সবুজ এবং পাশে একটা লাল বাতি জ্বলবে এবং সবুজ বাতিটি জ্বলতে থাকবে। তো এরপরে চলে আসি মাইক্রোফোনে। তার আগে বলে রাখি, আপনার এইখানে রিসিভার যখন আপনারা কানেক্ট করে দেবেন, যদি আপনার ফোনে ব্লুটুথ সিস্টেমটা না থাকে অবশ্যই আপনাদের ওটিজি এই অপশনটি অন করে নিতে হবে। তো এরপরে চলে আসি মাইক্রোফোনে। মাইক্রোফোনটি কেস থেকে খুলে নেবেন। কেস থেকে খুলে নেওয়ার পরে মাইক্রোফোনের সাইডে একটা সুইচ আছে, জাস্ট সুইচটা আপনারা অন করে দেবেন। আমি সুইচটা অন করে দিচ্ছি। সুইচ অন করে দিলে আপনার এইখানে সবুজ কালারের একটা বাতি জ্বলতে থাকবে। তো সবুজ কালারের বাতি জ্বলতে থাকলেই বুঝে নেবেন আপনার মাইক্রোফোনটি অন হয়ে গেছে এবং রিসিভারে দেখবেন সবুজ কালারের বাতিটি জ্বলতে থাকবে। তো এরপরে আমরা চলে আসবো রেকর্ডে। এখন যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন এই সাউন্ডটি হচ্ছে ulanzi a hundred মাইক্রোফোনের। এই সাউন্ডে আমি কোনো প্রকার নয়েজ ক্যান্সেলেশন মোড অন করিনি। এখানে তিন স্টেপে নয়েজ ক্যান্সেলেশন মোড অন করতে পারবেন। নয়েজ ক্যান্সেলেশন মোড অন করার জন্য আপনারা চলে যাবেন সুইচ বাটনে, জাস্ট সুইচ বাটনে একটা ট্যাপ করে দেবেন। এইখানে ট্যাপ করে দিলে আপনার এইখানে যে আলোটি আছে আলোটি গ্রিন হয়ে যাবে। আপনি বুঝে নেবেন যে আপনার noise cancellation mode one on হয়ে গেছে। এখন আপনার যে ভয়েসটি শুনতে পাচ্ছেন সেটি হলো নয়েজ ক্যান্সেলেশন মোড অন করে প্রথম স্টেপ। এরপর আমরা চলে যাব দ্বিতীয় স্টেপ। আর নয়েজ ক্যান্সেলেশন মোডের দ্বিতীয় স্টেপে যাওয়ার জন্য আপনারা সুইচ বাটনে আবার একটি ট্যাপ করে দেবেন। এখানে আরেকটি ট্যাপ করে দিলে গ্রিন কালার বাতিটি দুইবার জ্বলে উঠবে। এরপরে কিন্তু এখন শুরু হয়ে গেছে noise cancellation mode two step. এরপর আমরা চলে যাব নয়েজ ক্যান্সেলেশন মোডের তিন স্টেপে এবং সর্বশেষ স্টেপ হচ্ছে তিন স্টেপ। যখন আপনারা খুব বেশি নয়েজে থাকবেন, খুব বেশি নয়েজ প্লেজে ভিডিও করবেন, তখন আপনারা নয়েজ ক্যান্সেলেশন মোড থ্রি স্টেপটি ইউজ করবেন। কারণ নয়েজ ক্যান্সেলেশন থ্রি স্টেপ মোডটি আপনারা যখন অন করে দেবেন আপনার ভয়েসের ভোকাল কিছুটা বিকৃতি আকার হতে পারে। তো থ্রি স্টেপে যাওয়ার জন্য আমরা এখান থেকে আরেকটি ট্যাপ করে দেব। গ্রিন কালার বাতিটি তিনবার জ্বলে উঠবে। এখন কিন্তু নয়েজ ক্যান্সেলেশন মোড থ্রিতে আছে। এখন আপনারা শুনতেই পাচ্ছেন যে আমার ভয়েসে কি পরিমাণ নয়েজ আছে। এরপর আমরা চলে যাব আবারও নর্মাল মোডে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে নয়েজ ক্যান্সেলেশন মোডগুলো কি পরিমাণ কাজ করে। আমি আবারও ট্যাপ করে দিচ্ছি এবং চলে গেলাম একদম নর্মাল মোডে। এখন আমরা যে সাউন্ডটি শুনতে পাচ্ছি এটি হলো একদম নর্মাল মোড এবং কোনো প্রকার এডিট ছাড়া একদম র ভয়েস। আপনারা এই সাউন্ড কোয়ালিটি শোনার পরে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন, আর যদি আপনার এই সাউন্ড ভালো লাগে আর যদি সব মিলিয়ে আপনার ulanzi a hundred মাইক্রোফোনটি ভালো লাগে আপনারা নিঃসন্দেহে ক্রয় করতে পারেন।
তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল পুরো ভিডিওটিতে। দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।